এখানেও আল্লাহ তাআলার উপর আপনাকে ভরসা করতেছেন। এই ভরসা করার পরেও আপনার চেষ্টা মেহনত আপনাকে করে যেতে হবে। আপনি যদি আপনার চেষ্টা মেহনত পরিপূর্ণভাবে করেন, এরপরে আপনি আল্লাহর উপর ভরসা করেন। দুনিয়ার ক্ষেত্রে আমরা এটা ভালো করে বুঝি, আখিরাতের লাইনে না বুঝলেও। দুনিয়ার ক্ষেত্রে আমরা কোনো মানুষই কাজ কাম বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বাদ দিয়া ঘরে বসে থাকি না। কিন্তু আখিরাতের লাইনে আসলেই, যেমন আমাদের মধ্যে কিছু মানুষ আছে ধনী মানুষ, তাদের উপর হজের ফরজিয়া চলে আসে। তাদেরকে যদি বলা হয় চাচা আপনি হজে কেন যান না, আপনার উপর তো হজ ফরজ, আল্লাহ যখন কবুল করবে তখন আমি হজে যাব। আমার এলাকায় আমার এক চাচা অনেক টাকার মালিক, আমি বারবার তাকে বলি চাচা আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, আপনি কেন হজ ফরজ হজটা এখনো করতেছেন না? অথচ ফরজ হজের ব্যাপারে খুব কঠিন থেকে কঠিন ধমকি আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যার উপর হজ ফরজ ওই ব্যক্তি যদি হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মরল নাকি নাসারা হয়ে মরল, ওইটা আমার কিচ্ছু যায় আসে। কত কঠিন একটা বাণী আল্লাহ রসুল বলেছেন। আমাদের মধ্যে বহু মানুষ এমন আছে যাদের উপর হজ ফরজ, যাকাত ফরজ, তাদেরকে যদি বলা হয় চাচা হজটা করে ফেলান, যাকাতগুলি দেন, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে যাও। অনেক মানুষকে তবলিগের দাওয়াত দিলে একই কথা বলে, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে তবলিগে যাও। নিজের চেষ্টা কখনো সে করে না। সবগুলির ক্ষেত্রে বান্দার চেষ্টা করা লাগবে। বান্দা যখন চেষ্টা করবে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা উন্মুক্ত করে দেবে। অন্যথা আপনি আল্লাহর উপর ভরসা করবেন আর মনে করবেন আল্লাহ সবকিছু করে দেবে, এমনটা হয় না। এই জন্য আল্লাহর উপর ভরসা করার পাশাপাশি আমাদেরকে চেষ্টাও করা লাগবে। ছোট্ট একটা ঘটনা বলে আমার কথাটা শেষ করি। আমাদের উস্তাদ হযরত মাওলানা মুফতি আবুল বাশার নোমানী সাহেব দামাত বারকাতুহুম, উনি একটা মজার ঘটনা শোনাইছিলেন, কিন্তু এখানে অনেক শিক্ষা। এক মসজিদে ইমাম সাহেব হুজুর এক শুক্রবার দিন বয়ান করছেন, আল্লাহর উপর বান্দা যদি আল্লাহ ভরসা করার মতো ভরসা করে, আল্লাহ তাআলা তার সব ধরনের খাবার রিজিকের ব্যবস্থা করে দেয়। এইরকম যখন বয়ান করা হইল, ওই মসজিদের মধ্যে একজন মুসল্লি এমন ছিল, ওইখানেই নিয়ত করছে যে আজকে আর বাড়িতে যাব না, দেখি আল্লাহ তাআলা খাওয়াই কিনা। মসজিদে সে বসে গেছে। মসজিদে এখন যে সে বসে রয়েছে, সমস্ত মানুষ চলে গেছে, আসরের নামাজের সময় হয়ে গেছে, আজান হয়েছে, লোকজন আসছে, আসরের নামাজ পড়ছে, সবাই আসরের নামাজ পড়ে আবার চলে যাইতেছে। কিন্তু এই আল্লাহর বান্দা এখনো মসজিদে বসা। সে চিন্তা করতেছে দেখি আল্লাহ তাআলা আমাকে কেমনে খাওয়ায়। আসরের নামাজের মুসল্লিরা চলে গেছে, আবার অনেকক্ষণ বসে রয়েছে, মাগরিবের আজান হয়ে গেছে। মাগরিবের আজানের পরে মাগরিবের মুসল্লিরাও আসছে। নামাজ শেষ হওয়ার পরে মুসল্লিরা সুন্নত আওয়াবিন শেষ করে একজন দুইজন করে সবাই মসজিদ থেকে বের হয়ে চলে যাইতেছে। এই লোক এখন চিন্তা করতেছে, সকালবেলা একটু নাস্তা করেছিলাম, দুপুরের খাবার এখনো খাই নাই, সন্ধ্যা হয়ে যাইতেছে, ইমাম সাহেব ওয়াজ করলো, আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ খাওয়াই, খাওয়ার তো কোনো ব্যবস্থা নাই।
এখন চিন্তা করতেছে, আচ্ছা আরেকটু অপেক্ষা করি, এশার আজান হয়ে গেছে, এশার নামাজের আজানের পরে মুসল্লিরা আসছে, এশার নামাজ পড়েছে, নামাজ শেষে সুন্নত বেতর পড়ার পরে মুসল্লিরা যার যার মতো করে চলে যাইতেছে। এমন সময় আওয়াজ আসছে, এক লোক আইসা বলতেছে, আমাদের পাশের বাড়ি মোড়ল বাড়িতে বিয়া হয়েছিল, বিবাহের অনুষ্ঠানে কিছু খাবার বাড়ছে, মসজিদে যারা আছেন তারা আমাদের সাথে চলেন, মোড়ল বাড়িতে আপনাদের দাওয়াত। এখানে যে লোকজনগুলি ছিল এরা তো মনে করছে আচ্ছা ঠিক আছে ভালো হয়েছে, বিবাহের খাবার যেহেতু বাড়ছে তাদের জন্য খাবারের ব্যবস্থা হয়েছে, লোকজন যাওয়া শুরু করছে। কিন্তু ওই আল্লাহর বান্দা মসজিদের এক কোণারে বসা, সে দেখে তারে আর কেউ ডাক দেয় না, সে যে নিচের দিকে বসে রয়েছে তারে কেউ ডাকে না। সবাই যখন চলে যাইতেছে পুরা মসজিদ খালি হয়ে যাইতেছে। এখন সে তো বিপদে পড়ে গেছে, হাই হাই খাবারের যাওয়া একটা ব্যবস্থা সংবাদ শুনলাম, এটাও তো দেখা যাইতেছে আমার কপালে হবে না। এমন সময় সে কাশি দেওয়া শুরু করছে। তার এই কাশি শুই না মানুষ বলতেছে, আরে মসজিদে দেখা যায় লোক আরেকজন বাকি আছে। তো ওই লোকটারে বলতেছে, আসেন আসেন আঙ্কেল আসেন, চাচা আসেন, আমাদের মোড়ল বাড়িতে বিবাহের অনেক খাবার বেড়ে গেছে, মসজিদে যারা আছেন সবাই আপনাদেরকে দাওয়াত করা হয়েছে, চলেন। তো ওই লোক গেল, গিয়ে খানা খাইলো, তো বললো যে না, আল্লাহ উপর ভরসা করলে আল্লাহ খাওয়াই। পরের জুমায় শুক্রবার দিন হুজুর যখন বয়ান করবে, বলতেছে হুজুর বয়ান অর্ধেকটা কইরা অর্ধেকটা বাকি রেখেন না, বিপদে তো আপনি পড়েন না, আমরা বিপদে পড়ে যাই। হুজুর বলতেছে আপনি এটা কি বলেন? না হুজুর ভালো করে বলতেছি, এখন থেকে বয়ান যেটা করবেন পরিপূর্ণভাবে করবেন, অর্ধেকটা কইরা অর্ধেকটা যদি আপনি বাকি রাখেন বিপদে আমরা পড়ে যাই। হুজুর বলতেছেন কিরকম, আমি তো বুঝি নাই কি বিপদে পড়েছেন। আল্লাহ তাআলা খাওয়ায়, আল্লাহ খাওয়ায়, আল্লাহর উপর ভরসা করলে, কিন্তু কাশি যে দেওয়া লাগে এইটা তো আপনি বলেন নাই। আপনি যে গত শুক্রবার বলেছিলেন আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ খাওয়াই, কিন্তু বান্দার পক্ষ থেকে যে কাশি দেওয়া লাগে এইটা তো আপনি বলেন নাই। আমি যদি বুদ্ধি করে কাশিটা না দিতাম তাহলে তো আমার খাওয়ান জুটতো না। তো এই জন্য ওয়াজ আপনি অর্ধেকটা করে চলে যাবেন, আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ খাওয়াই, মানুষের যে কাশি দেওয়া লাগে এটা তো আপনি বলেন নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তুমি চেষ্টা করো, মেহনত করো, আল্লাহ তাআলা তোমারে খাওয়াই। আমি আপনি যদি মেহনত করি আমার আল্লাহ তো আমাকে আপনাকে খাওয়াবেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হেদায়েতের জন্য, আমার সব কিছুর ক্ষেত্রে তাকওয়ার জন্য, তাওয়াক্কুলের জন্য, সব কিছুর জন্য আল্লাহর উপর ভরসা করে নিজে চেষ্টা করব। এই চেষ্টাটাই হচ্ছে উলামায়ে কেরামের কাছে আসা, উলামায়ে কেরামের মজলিসে বসা, তাদের কথা শোনা, তাদের অনুসরণ করা, আমাকে চেষ্টা করা লাগবে। এই চেষ্টা মানে এইটা না, কিছু কোনো ক্ষেত্রে আবার চেষ্টা বিপরীত হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে চেষ্টা আবার উল্টা হয়ে যায়। যেমন একজনকে বলা হইলো একটু দাড়িটা বাবা রাখেন, ভাই আপনি তো দাড়ি রাখতেছেন না, মুসলমান, এখন তো আপনার দাড়িটা রাখা দরকার, এটা মুসলমানের পরিচয়। আপনার মৃত্যুর পরে কবরে আপনার দাড়িটাই যাবে, আপনার পাঞ্জাবি টুপি তো আপনার সাথে যাবে না। এখন বলে হুজুর চেষ্টা করতেছি। এই ক্ষেত্রে আবার চেষ্টা করা যাবে না, সব জায়গায় চেষ্টা চলে না।
হযরত ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি আমাদের বড় মসজিদের সাবেক বড় হুজুর, ওনার কাছে এক লোক আসছেন ইসলামিক ফাউন্ডেশনের, আইসা বলতেছে হুজুর আমাদের সিরাত একটা সম্মেলন আছে, ওই সম্মেলনে আপনি যাবেন। আল্লামা ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি ওনাকে বলতেছেন আপনি সিরাতের দাওয়াত দিতেছেন, আপনার ভিতরে তো সিরাত নাই, আপনি তো দাড়িটা ঠিক মতো রাখেন না, আপনি সিরাতের দাওয়াত আমাকে কিভাবে দেন? উনি সোজা কথা বলে বলাইতে উনি বলতেছেন হুজুর চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি দাড়িটা রাখার জন্য, আপনি দোয়া করেন আমার চেষ্টার জন্য সফল হয়। আল্লামা ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলতেছেন চেষ্টা বাদ দেন, দাড়ি হয়ে যাবে। কারণ আপনি যদি চেষ্টা করেন, চেষ্টা তো দাড়ি কামানোর জন্য করা লাগে, দাড়ি রাখার জন্য কোনো চেষ্টা করা লাগে না। যারা দাড়ি রাখে তারা তো দাড়ি ছাইড়েই দিছে, ছাটার দরকার নাই, সপ্তাহেও ছাটার দরকার নাই, মাসেও ছাটার দরকার নাই, বছরেও ছাটারও দরকার নাই। আর যারা চেষ্টা করে প্রতিদিন একবার একবার ছাটে, কেউ হয়তোবা খুর দিয়া চাচে, কেউ কেচি দিয়া চাচে, চেষ্টা প্রতিদিন করতেছে দাড়ির পিছনে। এই জন্য আল্লামা ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই জায়গায় আপনি চেষ্টা বাদ দেন, আপনার দাড়ি বড় হয়ে যাবে। আমরা এই জায়গায় আবার এটা না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।